আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাচ্ছি, এই গ্রামটির নাম মালুচী ঠাকুরকান্দি। আর এই গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছু কিছু ধান কাটা হয়েছে এখন, যার কারণে খড়গুলো শুকাচ্ছে রোদ্রিতে, মানে গ্রামের ভাষায় যাকে বতর বলে, বতর চলছে গ্রামে। ইরি ধানের খড়েট এগুলো যখন আপনার বর্ষা আসবে তখন গরুকে খেতে দেওয়া হবে, যখন ক্ষেতের ঘাস ডুবে যাবে তখন এগুলো গরুর জন্য ব্যাকআপ হিসাবে রাখা হয় আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর গাছে আম ধরে আছে, শু শু করে বাতাস বইছে। এগুলো শুধু আপনি গ্রামেই দেখতে পাবেন। কি যে শান্তি গ্রামে, আপনি গ্রামে না আসলে তা বুঝতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর, গ্রামের ভাষায় এটাকে জাংলা বলে, ধুন্দল ধরে আছে গাছে, একদম খাঁটি প্রাকৃতিক, কোনো ওষুধ বা সার পানি কোনো কিছু দেয়া হয়নি এখানে। কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। ওখানে দেখা যাচ্ছে দাঁড়া ক্ষেত, ডাটা বলে যেটাকে, কত সুন্দর। ধানের বতর চলছে গ্রামে, খুব সুন্দর একটা সময়। দেখতে পাচ্ছেন খড়গুলো রাস্তা দিয়ে শুকিয়ে মানে শুকাতে দেওয়া হয়েছে। সুন্দর একটা বাড়ির উঠানের রাস্তা, কত সুন্দর। এই রাস্তার সাথে এই রাস্তার যোগসূত্র, এখান দিয়েই তারা বাড়ির ভেতরে যায়।
খুবই সুন্দর আবহাওয়া গ্রামে এখন, খুব বেশি গরমও না, খুব বেশি ঠান্ডাও না। কিছুদিন আগে খুবই গরম ছিল, যার কারণে সবাই বৃষ্টির আশা করেছে।
বৃষ্টি হয়েছে।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ারাগুলো ধরে আছে গাছে। গ্রামে শুধু এগুলো দেখা যায়। গ্রামে আপনি পাবেন প্রতি বাড়ি, মানে প্রায় বাড়িতেই গরুর ছোট বড় খামার। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাভী, কিছুদিন আগেই বাচ্চা হয়েছে, মায়ের সাথে শুয়ে আছে গাভীটি। এ হচ্ছে গ্রামের বাড়ির ভিতরের দৃশ্য। গ্রামে এক এক বাড়িতে এক এক রকম দৃশ্য দেখা যায়। প্রতি বাড়িতে আপনি এরকম গাছ পাবেন, যেমন একটা পুঁইশাক গাছ, পুঁইশাক গাছ এখানে জাংলা দেয়া হয়েছে, কিছুদিন পরেই জাংলা ভরে যাবে পুঁইশাক গাছে।
কচু গাছ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাকে কহি গাছ বলে, চিচিঙ্গা আর এক ভাষায়।
চিচিঙ্গা।
কিছুদিন পরেই জাংলা ভরে যাবে ইনশাল্লাহ। গ্রামে থাকলে এগুলো পিওর খাওয়া যায় আর কি। দেশাল মুরগি বাচ্চা নিয়ে ঘুরছে, বাচ্চা পাহারা দিচ্ছে। এই হচ্ছে গ্রামের বাড়ি ঘরের ভিতরের দৃশ্য। দেখতে পাচ্ছেন ঘরের উঠানেই কত সুন্দর। এটা হচ্ছে বেগুন গাছ, জলপাই গাছ এখানে বুনে দেয়া হয়েছে। গ্রামের মানুষ বেশিরভাগই সবজি কিনে খায় না, তারা বাজারে খেয়ে দেওয়ার বিক্রি করতে পারে। কিছুদিন পরে এগুলো এই জাংলা ভরে যাবে সবজিতে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে গরুর গোবর শুকাতে দেয়া হয়েছে। এগুলো গ্রামে জাল দিয়ে ভাত তরকারি রান্না করে। এখানে গ্রাম এলাকায় আপনি দেখতে পাবেন প্রতিবারই গৃহপালিত পশু পালা হয়, ছাগল, ভেড়া, বকরি, হাঁস, মুরগি, গরু। এবং কি গরু পাহারা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর এই সাইডে দেখতে পাচ্ছেন গরুর ঘর, এটাকে গ্রামের ভাষায় গোয়াল ঘর বলে। গোয়াল ঘর কত সুন্দর, বাচ্চা শাবক কিছুদিন আগেই জন্ম হয়েছে, কত সুন্দর দেখা যায়। আর এই গরু এবং কি এগুলোকে পাহারা দেওয়ার জন্যে এখানে গরুর মালিকেরা শুয়ে রাত্রি যাপন করে আর কি, পাহারা দেয়। এ সমস্ত ঘরে থাকা খুবই শান্তির। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রতিবারই হাঁস মুরগি পালা হয়। প্রতিটা বাড়ি ঘরের উঠানে আপনি দেখতে পাবেন এগুলো এই শাকসবজির চাষ। কত সুন্দর। বৃষ্টির সময় এগুলো বুনে দেওয়া হয়, অতি তাড়াতাড়ি তা বড় হয়ে যায়। আর উপরে যে জানলা দেওয়া হয়েছে, কিছুদিন পরে এই জানলাগুলো ভরে যাবে সবজিতে ইনশাল্লাহ। এটা খড়ের গাদা। কিছুদিন পরে যখন বন্যা হবে, গৃহপালিত পশু গরু এগুলো খেয়ে তখন তারা সময় কাটাবে আর কি। চকের ঘাস যখন তলিয়ে যাবে তখন এই খড়ই গরুর একমাত্র ভরসা আর কি, সম্বল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের বাড়িতে এখনো ছাপড়া ঘর দেখা যায়। বন্ধুরা, আমরা ভিতরে ছাপড়া ঘরের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি আছে, গ্রামের মানুষ কিভাবে তারা বসবাস করে থাকে আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাটির নিচে মাটির এটা হচ্ছে ভাতের র্যাক, এটা হচ্ছে লাকড়ি খড়ি আর কি। গ্রামের সহজ সরল মানুষের সহজ সরল বসবাস। এ হচ্ছে খাট, হয়তো বৃষ্টির পানি পড়ে যার কারণে খাট গুছিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, আমরা যে গ্রাম দিয়ে হাঁটছি এই গ্রামটির নাম মালুচী ঠাকুরকান্দি। আর এই গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। এই যে রাস্তাটি দেখছেন বন্ধুরা, এই রাস্তাটি আরও কি কয়েক বছর আগে মানে এখান দিয়ে নৌকা চলতো, এখন মাটি ফেলা হয়েছে। আমাদের এখানকার বর্তমান মেম্বার মোহাম্মদ জানে আলম, তার হাত ধরে এই রাস্তাটি হয়েছে আর কি। এখন বাড়ি সমান সমান উঁচু হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তার পাশেই কত সুন্দর কলা ধরে আছে, সবরি কলা, একদম খাঁটি পিওর। এখানে কোনো সার বিষ কোনো কিছু প্রয়োগ করা হয়নি। এগুলো আপনি শুধু গ্রামে দেখতে পাবেন। গ্রামের বাতাসে রয়েছে খুবই প্রশান্তি।
উপরে নীল আকাশ, নিচে মিষ্টি মিষ্টি রোদে গাছের পালাগুলো দোল খাচ্ছে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে কত সুন্দর ফলের গাছ। এটা হচ্ছে বেল গাছ, এটা হচ্ছে বড়ই গাছ। আর এখানে এখানে গ্রামের ভাষায় ঝাড় বলে যাকে, ঝাড় দিয়েছে। দেখুন বন্ধুরা, ঝাড় দিয়ে কচু বুনে দিয়েছে এবং কি অনেক পদের গাছগাছালি বুনে দিয়েছে। কিছুদিন পরে এগুলো জাংলায় উঠে যাবে। আর এগুলো হচ্ছে ডাটা শাক। এগুলো তারা নিজে খায় এবং কি হাট বাজারে নিয়ে বিক্রি করে টাকা উপার্জন করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে পেয়ারা ধরে আছে কত সুন্দর। গ্রামের মানুষগুলো খুবই গাছগাছালি, মানে খুবই বেশি গাছগাছালি লাগাতে পছন্দ করে তারা। আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এই রাস্তাটি সামনে পাকা রাস্তার সাথে অ্যাডজাস্ট হয়েছে আর কি। বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।